কি ক্লিয়ার করে দিছো? এই বাকি যে 6 মাস ধরে রুমের ভাড়া দিস না কা? কয়দিন ধরে কইতাছি তুই রুমের ভাড়া দিবি, তুই রুমের ভাড়া দিবি, তুই রুমের ভাড়া দিস না, তুই কয়দিন ধরে আমার ভাড়া করে দিছ? হ্যাঁ?
ভাই, রুমের ভাড়া তো কইছে এই মাসে বেতন পেয়ে দিয়ে দিবানে।
তুই কয় 6 মাস ধরে, তুই কয় মাস ধরে বেতন পাস? এই টিয়া ভাই ভাই দেশে সিম্পল করে টিয়া ভাড়া দিস, তুই আমার ভাড়া টিয়া দিস না। মানুষ একবার দুইবার এক মাস দুই মাস সালাম দিয়াছ, 6 মাস ধরে তুই আমার ভাড়া টিয়া দিস না কা?
এই মাসে বেতন পেয়ে দিয়ে দিবানে ভাই, এই মাসে বেতন পেয়ে
তুই এই মাসে বেতন পাই দিবি, ওই মাস বেতন পাই দিবি, তুই কত তেমন 6 মাস ধরে করে গেছো।
ভাই, আর একটা মাস ওয়েট করে।
বাড়ি একটু সমস্যা ছিল ভাই, এই কারণে তো দিইনি।
কি তোর ভাই সমস্যা কি তোর 6 মাস ধরে তাই 6 বছর ধরে তারপর তুই আমার ভাড়া দিবি না?
ভাই, 6 বছর ধরে আমি তো প্রতি মাসে মাসে টাকা ক্লিয়ার করে দিই না।
তো ক্লিয়ার করে দিলে আমার কাছে সমস্যা বকায় বিল জমলো কে?
এই যে আমি এই মাসে বাড়ির সমস্যা ছিল ভাই, এই জন্য দিয়েছি। এই জন্য
এই মাসের সমস্যা তো আগে 5 মাস, আগে 5 মাস কি সমস্যা ছিল?
ভাই, আগে 5 মাসে তো আমি একবারে টাকা আপনার তো সব 5 মাসের টাকায় ক্লিয়ার করে দিই।
তুই কি ক্লিয়ার করে দিছ?
ভাই, আমি তো বললাম যে ক্লিয়ার করে দিলাম ভাই।
ধরো মিয়া, এটা কোনো কাম করলাম, বেচারা হাইতো হইছে, বেচারা জুতা দিয়ে মারছে।
কাম না করলে তুমি ভাড়া দাও, তুমি ভাড়া দাও, তুমি যদি মায়ের টাকা তাহলে তুমি ভাড়া দাও, তুমি
ভাড়াটা তো মিয়া, বেচারা তো কইতেছে মিয়া দিব। মিয়া জুতা
এ মিয়া,
ভাড়া দাও টাকা।
দিয়ে মারলি মিয়া,
কে হোক মিয়া,
হ্যাঁ,
এমন কাম করছে মিয়া।
টেনে নিবা জুতো দিলে তো বেরে কে
হ্যাঁ,
এটা তোমরা কি করবো?
হোক নিবা।
এটা তোমরা কি করবো? তো তাহলে তোমরা ভাড়া দাও, ব্যবসা ভাড়া দাও।
হাই তো বুঝে মিয়া, কি একটা একা পয়সা থাকবে আমি সাথে কই নাই গেতাম।
আমি আমার ক্যাশ লাগবে, ক্যাশ দাও, ক্যাশ দাও,
এটা মিয়া কাম ভালো না, বুঝছো?
বলছে একটা মাস পরে দিবা, ওপরে জানেন
ক্যাশ দিয়ে তুমি বিচার করো।
ভাই,
না জুতা দিতে দিছেন হাওয়ার বই
বেচারা তো
আমি তো বলেছি
জুতো দিতে দে।
কইছে সামনে মাসে বেতন মিয়া দিবা।
ভাই, আপনার টাকা তো দিয়ে দিবেন ভাই, আমি বলিনি
টাকা দিবা তো সব সমান তুমি ঘুরে দিছো কে?
ভাই। 6 মাস আপনার তো আগের টাকা তো আমি দিয়ে দিলাম, আপনার টাকা আগে দিয়ে দিইনি আমি।
আগে এক বছর কি 6 মাস পরে দিছো, আবার 6 মাস ধরে ঘুরাইতেছো। তোমার কাছে কয়দিন করে আমু?
ভাই, সামনের মাসে আমি টাকা সামনের মাসে দিয়ে দিবানি।
আমার কাজ নাই, তোমার পিছনে আমি ঘুরবো 12 টাকা লেগা। আমার আমার চাকরি কি তোমার এই 12 টাকা লাগে তোমার পিছনে ঘোরা না?
টাকা তো আমি ক্লিয়ার করে দিই ভাই। আমরা
আমার কর্ম আছে।
ভাই ঘুরতে না, সামনের মাসে দিয়ে দেবেন ভাই। আমাদের বাড়ির ফ্যামিলিতে সমস্যা হয় নাই তো সমস্যা হয়তো না, টাকা তো দিই।
এই বাড়ির সমস্যা টমস্যা এনে এই কথা চলতো না, এনে কথা বাবা বাড়ির কথা উল্লে চলতো না। যেন যে পরিবেশে থাকবে এই পরিবেশে চিন্তা করবা
সমস্যার কারণে একটু দিতে পারিনি ভাই। এরা দেখে তো সবাই সবাই জানে, সুদ করে দেখেন আমার বাড়ির সমস্যা, একটু সমস্যা সুদ করে দেখেন
না। তুমি বউ জন্য দেখছি দোকানদার তোমার টাকা পাইবো, বহুত কাজ করো তুমি তুমি টাকা দিতে চাও না।
ভাই আমার কথা শুনেন, ভাই আমার কথা শুনেন, মানুষের সমস্যা হইতেই পারে ভাই, সবার সমস্যা হইতে পারে।
খাওয়ানো কই ঘুরতে জুতো দিতে দে।
আমি যদি হাউনি ভাই, যদি জুতা দিত না তো ভাই কথা না, কথা না।
তো আমি জুতা দিতে দিব না, আমি আমার টাকা করবো নাই, আমার চাকরি নাই।
ভাই। আপনার টাকা তো আমি ক্লিয়ার করে দিবা না, আমি তো বললাম।
বেচারা তো নিয়ে লইতেছে মানুষ, একটা বেচারা খাইতে হইছে, বেচারা জুতা দিয়ে মারছে, কোনো কাম করছে।
আমি তো চলে যাইনি ভাই।
আরে আমি তুমি তো বেশি করবা করলো না, আমি তো জুতা না মারছি, তুমি তো লাঠি মেলে লাঠি দাঁড়ালে তুমি আমার জায়গায় দাঁড়ায় দাও, তুমি কি কি অবস্থা কি করতেছে?
লাস্ট।
42 বার আইছি ইলিয়া।